আজ বানাবো ছোট্ট ছোট্ট মাছ, কাঁচকি মাছের সুন্দর একটা রেসিপি। চলুন তাহলে দেখে নিই। নমস্কার বন্ধুরা, Saha Barir Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। এই মাছটা এইভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নুন হলুদ মাখিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দুটো আলুও আমি কুচিয়ে নিয়েছি। দুটো আলু কুচিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আলুটাকেও দিয়ে দিলাম। পাঁচ ছ কোয়া রসুন নিয়েছিলাম, থেতো করে এর মধ্যে দিলাম। ধনে পাতাটাও দিলাম, নুন দিয়ে দিলাম, আর হলুদ দেব আর লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে সর্ষের তেল দেবো। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো। এরকম মাখিয়ে টাখিয়ে তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো। কিন্তু এই রান্নাটা রান্নাটা খেতে অসাধারণ হয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে অল্প করে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এবারে মাখা মাছটা দিয়ে দেব। মাখা মাছটা দিয়ে হালকা হাতে নেড়ে দেব। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেব, না তো আলুটা সেদ্ধ হবে না। যেহেতু আমি এর মধ্যে একটু জল দেব না, যার জন্য গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খেতেও যেমন ভালো হয় তেমনি পুড়বেও না। সুন্দরভাবে কাঁচকি মাছ রান্না হয়ে যাবে। দেখুন করে আমি একটু ঢাকা দিয়ে দেব। তারপরে এই যে খুলে ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আবার হালকা করে নেড়ে দেব। এই যে দেখুন হালকা করে নেড়ে দিলাম। তলাটা দেখুন সুন্দরভাবে একটা লালচে লালচে ভাব এসছে। মাছটা যখন উল্টে দিলাম, একটু ওপর দিয়ে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। মাছ হয়ে এসছে। আমি এবারে নামিয়ে ফেলবো। ধনে পাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি মাছটাকে নামিয়ে ফেলব। দেখুন হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবারে মাছটাকে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদের। যেমন দেখতেও লোভনীয় হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন দেখতে হয়েছে না কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ।